বন্ধুরা, ফুটবল নিয়ে যদি আলোচনা করা হয় যে ফুটবলের মধ্যে সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি, তাহলে সবার প্রথমে ফিফা বিশ্বকাপের নাম আসবে। কারণ ফিফা বিশ্বকাপ চার বছর অন্তর অন্তর হয়ে থাকেন, আর এই চার বছর মানুষ পাগলের মতো অপেক্ষা করে থাকেন ফিফা বিশ্বকাপ দেখার জন্য। আপনারা কি জানেন এই ফিফা বিশ্বকাপ ছাড়াও আরও দুইটি ফুটবল টুর্নামেন্ট রয়েছে, আর সেগুলো হচ্ছে ইউরো কাপ এবং কোপা আমেরিকা। বিশ্বের মানুষ ফিফা বিশ্বকাপ দেখার জন্য যেমন অপেক্ষা করে থাকেন, তেমনি এই দুটি ফুটবল টুর্নামেন্টও মানুষের মন জয় করে নিয়েছেন। এবার আপনাদের মধ্যে কিছু মানুষ রয়েছেন যারা ভাবেন যে এই দুই টুর্নামেন্টের মধ্যে কোনটি সবচেয়ে জনপ্রিয়, কোপা আমেরিকা এবং ইউরো কাপের মধ্যে কোনটি সেরা ফুটবল টুর্নামেন্ট। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে বর্তমানে এই দুটি টুর্নামেন্টের মধ্যে কোনটি সেরা, এবং তার সাথে আপনাদেরকে জানাবো বর্তমানে দু হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা এবং ইউরো কাপের বিজয়ী দল কত টাকা পেলেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কোপা আমেরিকা এটি একটি দক্ষিণ আমেরিকা মহাদেশের ফুটবল টুর্নামেন্ট, যেটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ষোলো সালে এবং তখনকার সময় এটির নাম ছিল দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপ এবং পরে উনিশশো পঁচাত্তর সালে এটির নাম বদলে কোপা আমেরিকা নাম দেওয়া হয়েছে। এটি বর্তমানে প্রাচীনতম আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতার পাশাপাশি বিশ্বের তৃতীয় দেখা সর্বাধিক ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ অংশগ্রহণ করে থাকেন, যেমন Argentina, Bolivia, Brazil, Chile, Colombia, Paraguay, Ecuador, Peru, Uruguay এবং ভেনেজুয়েলার মতো দেশগুলি আগের থেকে কোপা আমেরিকা খেলে আসছেন। এছাড়াও আরও কয়েকটা দেশ রয়েছেন যারা কোয়ালিফায়ার করার পর বেশ কয়েকবার কোপা আমেরিকা খেলেছেন, যেমন U S A, Canada, Costa Rica, Mexico, Panama এবং উনিশশো নব্বই সালের পর এশিয়া মহাদেশের বেশ কয়েকটা দেশকে কোপা আমেরিকা খেলার জন্য সুযোগ দেন, যার মধ্যে জাপান এবং কাতারের মতো দেশগুলো কোপা আমেরিকা খেলেছেন। এবারে ইউরো কাপের কথা যদি বলা হয় তাহলে এটির সম্পূর্ণ নাম হচ্ছে উয়েফা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ। এই টুর্নামেন্টটি ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশগুলো খেলে থাকে, যেমন France, Germany, Italy, Spain, England, Netherland, Portugal, Romania এবং বেলজিয়ামের মতো দেশগুলি। বর্তমান সময়ে ইউরো কাপ হচ্ছে বিশ্বের দ্বিতীয় দেখা সর্বাধিক ফুটবল টুর্নামেন্ট এবং এই দুইটি ফুটবল টুর্নামেন্টে ফিফা বিশ্বকাপের মতো চার বছর অন্তর অন্তর হয়ে থাকেন। আপনাদেরকে বলে রাখি, কোপা আমেরিকাতে যেমন দশ থেকে বারোটি দেশ অংশগ্রহণ করে থাকেন, সেখানে ইউরো কাপে চব্বিশটি দেশ অংশগ্রহণ করে থাকেন, মানে কোপা আমেরিকার চেয়ে অনেক বেশি। কোপা আমেরিকা যেটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ষোলো সালে, অন্যদিকে ইউরো কাপ প্রথম প্রতিষ্ঠিত হয় উনিশশো ষাট সালে। এদিক থেকে ধরলে কোপা আমেরিকা সবচেয়ে পুরনো একটি টুর্নামেন্ট। কোপা আমেরিকা এত পুরনো হওয়াতে আজ পর্যন্ত মোট আটচল্লিশটি সিজন খেলা হয়েছে, অন্যদিকে ইউরো কাপ মোট সতেরোটি সিজন খেলেছেন। তো যাই হোক, এবারে যদি কোপা আমেরিকার বিজয়ী দলের কথা বলা হয় তাহলে argentina ষোলো বার, উরুগুয়ে পনেরো বার, ব্রাজিল নবার, চিলি দুইবার, প্যারাগুয়ে দুইবার, পেরু দুইবার এবং কলম্বিয়া ও বলিভিয়া একবার কোপা আমেরিকা জিতেছেন। অন্যদিকে ইউরো কাপের কথা যদি বলা হয়, স্পেন চারবার, ফ্রান্স দুবার, জার্মানি দুবার, পর্তুগাল একবার, ইতালি দুইবার, নেদারল্যান্ড একবার, গ্রিস একবার এবং সোভিয়েত ইউনিয়ন একবার ইউরো কাপ জিতেছেন। এছাড়া দর্শকের দিক দিয়ে দেখলে কোপা আমেরিকা টুর্নামেন্টে যত দর্শক উপস্থিত থাকেন তার চেয়ে অনেক বেশি পরিমাণে দর্শক উপস্থিত থাকেন ইউরো কাপে। কারণ দু হাজার একুশ সালে যখন কোপা আমেরিকা খেলা চলছিলেন তখন একবার দেখা গেছে যে মাঠের মধ্যে কোনো দর্শকের উপস্থিতি ছিলেন না। অন্যদিকে দু হাজার চব্বিশ সালের সর্বশেষ ইউরো কাপে পুরো স্টেডিয়াম ভর্তি দর্শক দেখা যায়, কারণ ইউরো কাপের বিশেষ সবচেয়ে বাছাই করা দেশগুলো খেলে থাকেন, যার কারণে ফিফা বিশ্বকাপ এবং ইউরো কাপের মধ্যে কোনো পার্থক্য থাকে না। আপনারা জানেন যে বর্তমানে দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা এই সবে মাত্র শেষ হয়েছে, যেখানে argentina এবং কলম্বিয়া ফাইনালে খেলেছেন এবং ফাইনালে argentina এক শূন্য গোলে কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকা কাপটি argentina জয় করেছেন। অন্যদিকে ইউরো কাপ দু হাজার চব্বিশ ঠিক একই দিনেই ফাইনাল খেলা শুরু হয়, যেখানে চব্বিশটি দলের মধ্যে ইংল্যান্ড এবং স্পেন সর্বশেষ ফাইনাল খেলেন এবং ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে স্পেন ইউরো কাপটি জয় করেন। এবারে এই প্রশ্নটি হচ্ছে, এই দুইটি দলের মধ্যে কে কত টাকা প্রাইজ মানি পেলেন? তাহলে আপনাদেরকে বলে রাখি, ওয়েবসাইটের খবর অনুযায়ী কোপা আমেরিকার বিজয়ী দল argentina উপহার হিসেবে পেয়েছেন ষোলো মিলিয়ন ইউএস ডলার, যা ভারতীয় টাকায় প্রায় একশো চৌত্রিশ কোটি টাকা। এবং অন্যদিকে ইউরো কাপের বিজয়ী দল স্পেন পেয়েছেন আঠাশ দশমিক পঁচিশ মিলিয়ন ইউএস ডলার, যা ভারতীয় টাকায় প্রায় দুশো একুশ কোটি টাকা। তাহলে আপনারা ধারণা পেয়ে গেছেন যে কোপা আমেরিকার চেয়ে ইউরো কাপের জনপ্রিয়তা বেশি। তো এই দুইটি টুর্নামেন্টের মধ্যে আপনার পছন্দের টুর্নামেন্ট কোনটি তা কমেন্ট করে জানাবেন এবং আপনার পছন্দের ফুটবল প্লেয়ার কোনটি কমেন্টে লিখতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।